আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমি ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। আর আজকের দিনটা আমাদের মুসলমানদের জন্য অনেক একটা আনন্দের দিন, কেননা এই দিন আমরা সকলেই সুন্দর জামা কাপড় পরে মসজিদে নামাজের জন্য যাই। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে এই নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। অনেকেই জানেন আপনারা, হায়াত মউত সবই আল্লাহর হাতে, কখন কার মউত চলে আসবে কেউ বলতে পারবে না। এই জন্য সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, আল্লাহ তাআলার প্রতি আনুগত্য করবেন। আজ হঠাৎ করে আমাদের সহকর্মী একজন, যখন আমি পলমল গ্রুপে ছিলাম, আমার সহকর্মী ছিল নাহিদ ভাই। ওনার বেশি একটা বয়স না, কত বয়স হবে, 40, 42, 40 এর উপরে বেশি একটা বয়স হবে না। বাবা, এখানে বসো। উনি না বলা না, আল্লাহ তাআলা তাকে নিয়ে আজ দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে নিয়ে গিয়েছেন।
বিয়ে হবে না।
এই জন্য মানুষ কখন মারা যাবে এটা কেউ বলতে পারে না। তো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব আর আল্লাহর আনুগত্য করব। কেননা আপনি আমি যা কিছুই করি না কেন, যতই কিছু করি না কেন, যা কিছুই করি এই সন্তানদের জন্য, এই দুনিয়ার জন্য। বাবা, কেন ডিস্টার্ব করতেছ? এগুলো তারা কিছুই মনে রাখবে না। কেননা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার আমলনামাকে হিসাব করবে। আপনার আমলনামায় যা পুণ্য আছে সেটাই হিসাব হবে, যা পাপ আছে সেটাই হিসাব হবে। এই জন্য সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আর সবচেয়ে বড় কথা, হালাল রুটি রুজি খাবো। আমরা যারা এই গার্মেন্টস সেক্টরে আছি, আমাদের জানা মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একবারে পিওর হালাল একটি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন এই গার্মেন্টস ডিপার্টমেন্টে। কেননা অনেক কষ্ট করতে হয় আমাদেরকে, সৎ পথে উপার্জন করতে হয়। আমাদের যারা শ্রমিক ভাই বোনেরা আছে, তারাও অনেক কষ্ট করে সারাদিন। সেই সকাল 8টার সময় আপনার অফিসে যায়, ঠিক 8টা থেকে মেশিন চালু করে, সারাদিন এই মেশিনের চাকা তারা ঘুরায়। লাঞ্চ টাইমে শুধু 1 ঘন্টা তারা কর্মবিরতি পায়। এই 1 ঘন্টার মধ্যে আবার খেয়ে দেয়ে আবার এই নেমে যায় কর্মযোগে। তো এটার মতন হালাল রুজি আল্লাহ তাআলা আর কোথাও রাখেন নাই। আর তৎসঙ্গে আরেকটি কথা বলবো, আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে সবসময় চেষ্টা করবেন একটু ভালো রাখার জন্য, কেননা আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিয়েছেন আপনার মা বাবার সেবা করার জন্য। আর যাদের মা বাবা দুনিয়াতে নাই তারাই জানে, তারা এখন বুঝতে পারে, তারা অনুভব করে যে তাদের মা বাবার প্রতি তারা কেন যত্ন নেয় নাই। এজন্য সবসময় চেষ্টা করবেন আপনার মা বাবাকে হাসি খুশি রাখার জন্য। আমিও চেষ্টা করি আমার যতটুকু সম্ভব আমার মাকে ভালো রাখার জন্য। আমার বাবা মারা গেছেন, আমার বাবার জন্য সকলের কাছে দোয়া চাই। আমার বাবার খেদমত করার আমি তৌফিক পাই নাই। আমার আব্বা বেঁচে ছিলেন, উনি
গরু মরে গেছে, আমার গরুর জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবে। হ্যাঁ, নিজের টাকা দিয়েই আল্লাহ তাআলা তাকে চালিয়েছেন, ছেলে পেলের টাকা পয়সা তার লাগে নাই। আল্লাহ তাআলা আমাকে আমার বাবার সেবা করার সুযোগ দেন নাই, তো আমার মাকে পেয়েছি, আমার মাকে সেবা করার জন্য চেষ্টা করি যতটুকু সম্ভব। তো সবাই ভালো থাকবেন আর আমার এই ছেলের জন্য দোয়া করবেন।
গ্যাস লাইট,
বাবা এখানে বসো, বলো সকলেই বলো।
এই যে গ্যাস,
আচ্ছা ওটা রাখো, ওটা রাখো, বলো বলো সকলেই আমার, না না বলো আমার, কথা বলো, আমার, বলো আমার বাবা মার জন্য
সকলে আগুন জ্বালাতে থাক, আগুন জ্বালা। আমার বাবা মার জন্য, আমার দাদির জন্য দাদা করবেন, আমার দাদি মরে গেছে, দোয়া করবেন।
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দাদা মরে গেছে, দোয়া করবেন।
আরে আমার দাদি মরে গেছে, আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
বলো আচ্ছা না, বলো আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ।